আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রিয় ইমাম এবং খতিববৃন্দ, আমরা আগামীকালকে ইনশাল্লাহ আমাদের জাতীয় ইমাম সম্মেলন শুরু হতে যাচ্ছে। আমাদের যে এখন এটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের খাবার জন্য ইন্তজাম করা হয়েছে। এখানে এসে আমাদের ইমামরা এসে খাবার দাবার করবেন। আমাদের সহজেই গাড়িগুলো পার্কিং করে ঠিক উপরে এই হল রুমটার মধ্যে চলে আসতে হবে। চলে এসে এখানে আমরা সবাই খাবার দাবার করে আমাদের হলে আমরা ইনশাল্লাহ চলে যাব। এই বিষয়ে দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদের মধ্যে আমাদের মাওলানা মুফতি আলামিন সাহেব আছেন, উনি একটু কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, ওসলাত ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া। অনেক প্রতীক্ষার পর আজকে আমাদের সেই সন্ধিক্ষণ চলে আসছে ইনশাআল্লাহ। আগামীকাল ফজর পর থেকেই যারা যেখান থেকে আসবেন আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ। মাহফিলে উপস্থিত হচ্ছেন আমাদের বাংলাদেশের সকল শ্রদ্ধাভাজন ওলামায়ে দ্বীন এবং রাজনৈতিক গণনার সকল দলের সকল নেতৃবৃন্দ। তো সকাল সবাই আসবেন আপনাদের মেহমানদারের জন্য। আলহামদুলিল্লাহ আজকে এই জায়গাটা আমরা আমাদের মুরব্বীরা এটা বুকিং করেছে, প্রস্তুত করেছে এবং খুব সহজভাবেই আপনাদের গাড়ি পার্কিং, আপনাদের বাস পার্কিং, আপনাদের আসা যাওয়া এবং এভরিথিং আমরা ওয়াশরুম টশরুম সব সহ দেখে এসেছি। আলহামদুলিল্লাহ আমাদের নেতৃবৃন্দ সবাই খুশি হয়েছে। তো সকলকে সকলের পক্ষ থেকে, সকল মুরব্বী মুরব্বিয়ান কেরামের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ দাওয়াত, ইনশাআল্লাহ কালকে আসবেন, আমাদের প্রোগ্রামকে উপভোগ করবেন এবং আমাদের যে দাবিগুলো আছে আমাদের দাবিগুলো যেন আমরা সত্যিকার। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের মেহমানবৃন্দ খাবেন। আমাদের সবচেয়ে বড় ভাগ্যের যে বিষয়টা দাঁড়াবে সেটা হলো যে আমাদের আজকালকে বাংলাদেশের সকল মুরব্বিয়ানে কেরাম, আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী সহ শেখ কোরাইশি হাফিজাহুল্লাহ সহ আমাদের সকল মুরব্বিয়ানে কেরামের সঙ্গে আমরা একসাথে খেতে পারবো, একসাথে কথা বলতে পারবো, মুরব্বীদেরকে এক চেয়ারে দেখতে পারবো। এই সুযোগটা ইনশাআল্লাহ আমরা কোনো ইমাম কোনো খতিব আমরা এটাকে হাতছাড়া করবো না ইনশাআল্লাহ। আমরা সকাল এগারোটার মধ্যেই, এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই ইনশাআল্লাহ আমরা এখানে এসে উপস্থিত হওয়ার চেষ্টা করব। আমাদের ওয়াশরুমগুলি যদি একটু দেখেন ইনশাআল্লাহ খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো আছে আলহামদুলিল্লাহ। আছে এই যে এগুলিতে আমাদের প্রচুর ওয়াশরুম আছে, হ্যাঁ প্রচুর ওয়াশরুম আছে, প্রচুর ব্যবস্থাপনা, খুবই চমৎকার ব্যবস্থাপনা। চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্র মানেই তো বুঝেনি, এখানে সব কিছুই আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই তারা ব্যবস্থা করে রেখেছে। তো ইনশাআল্লাহ সকলের প্রতি উদাত্ত আহ্বান, দাওয়াত, আপনারা যে যেখান থেকে আসবেন ইনশাআল্লাহ সকাল সকাল চলে আসবেন। আমরা আগামীকাল দিনটাকে একটা ঐতিহাসিক দিন হিসেবে স্মরণ রাখতে চাই, স্মরণ করতে চাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।